নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমরা তো সবাই ভালোই আছি। আজকে চলে যাচ্ছি এই যে আমাদের ক্লাবে এখন পিকনিক মতো হচ্ছে একটা, সবাই মিলে, তাই জন্য এখন সবাই মিলে চলে এসেছি। আর এই যে দেখুন সব বান্ধবীরা আমরা সবাই বসে আছি, আর এই পাশে গানও চালিয়েছে, আর এখানে রান্না বান্না হচ্ছে। আর আমরা সবাই মিলে খুব সুন্দর গল্প করছি আর মজা করছি। আর সবাই কি সুন্দর লাইন দিয়ে বসে আছি দেখুন। আর এখানে দেখুন এই পুচকে দুটোকে গান চলছে বলে কি সুন্দর নাচ করছে আবার দুই বোন মিলে। এত ভাল লাগলো দেখতে যে ভিডিও না করে আর পারলাম না। আর এক বোন আরেক বোনকে শিখিয়ে দিচ্ছে যে এইভাবে নাচ করার। আর এদিকে পাড়ার সমস্ত বাচ্চারা ওই যে দুর্গা মণ্ডপের উপরে উঠে নাচ করছে। আর এখানে দুই হাঁড়ি বিরিয়ানি হয়ে গেছে, আর একটা বাকি আছে, ওটা হচ্ছে। আর এখন আমরা সবাই মিলে গল্প করছি, আর এই চা বিস্কুট সবাই খেয়ে আবার গল্প করছি একটু। আর সবাই একটু সেলফি টেলফি তুলে নিচ্ছে, ভিডিও করছে। আর এখানে এখন বাচ্চাদের খেতে দিতে দেবে বলে চেয়ার টেবিলগুলো সব সাজিয়ে নিয়েছে। আর এই যে বাচ্চাদের প্রথম ব্যাচটা শুরু হয়ে গেছে, যেহেতু এখন প্রায় রাত 10টা মতো বাজতে যায়, তাই এই বাচ্চাদের বসিয়ে দিয়েছে। কারণ এখন দুটো তিনটে ব্যাচ করতে করতেই প্রায় রাত 12টা বেজে যাবে, তাই জন্য সবাইকে খেতে দিয়ে দিয়েছে। আর এখানে আমরা সবাই মিলে বসে গল্প করছি। আর এই যে দেখুন আমার ছেলেও বসে গেছে, আর পাশে ওর বন্ধু ছোটো ভাই ও বসেছে। আর আমি এই যে এখানে বলছি যে এই দেখ তোর মেয়েকে খেতে দিচ্ছিস না, তুই খেয়ে নিচ্ছিস, শ্যামলীকে বলছি। তা বলছে কি না না ও এটা খাবে না কি একটা, সেই জন্য ওর মাকে দিয়ে দিচ্ছে। আর তারপর ওখানে ওরা সব বাচ্চারা খাচ্ছে, আর আমরা এখানে বসে গল্প করছি। আর আমার মেয়ে গেছিলো একটু, ও বেকিং একটা ক্লাসে ভর্তি হয়েছে সেখান থেকে এই সবে আসলো, ও খুব মানে ক্লান্ত হয়ে গেছে, অনেকক্ষণের তো হয় ক্লাসটা। আর আমরা এই যে দেখুন সবাই বসে আছে, আর দেখছি যে পেছনে বাচ্চারা ঠিকঠাক করে খাচ্ছে নাকি, তাই আমি বললাম বাবান তুমি কিছু ফেলো না, নষ্ট করো না, যেটুকু খাবে সেটুকুই নিও। তাই ও তাই করেছে, কিচ্ছু এরকম নষ্ট করেনি, যেটুকু দরকার সেটুকু খেয়েছে। আর এদিকে দেখুন মিলি কী করছে, একটা এই যে ক্যাম্পা দিয়েছে ওর ছেলেকে, সে অর্ধেকটা ছেলে খেয়েছে, আর ও বাকিটা খেয়ে বলছে কি আর পড়ছে না আর পড়ছে না, এরকম করছে। এই আর কি মারছে, আর সবার সঙ্গে খুব মজা করছে। আর এদিকে সেকেন্ড ব্যাচ আবার বসে গেছে। তারপরে যারা একটু বড় বাচ্চারা বাকি ছিল তাদের আর বয়স্ক লোকদের সবাই বসিয়ে দিয়েছে। তারপর আমরা লাস্ট ব্যাচ বসিনি, তার আগের ব্যাচ বসেছি, লাস্টের আগের ব্যাচটা, লাস্টের ব্যাচটা সব ছেলেরা বসেছে, আর তার আগের ব্যাচটা আমরা সব বউরা বসেছি। আর এখানে দেখুন বাচ্চা কাচ্চাগুলো কী করছে, ওদের তো সব খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে ওখানে বসে মানে দুর্গা মণ্ডপের উপর উঠে সব নাচানাচি করছে। আর এখানে এখন আমরা বসে গেছি। আর এই যে বিরিয়ানি দিয়ে দিয়েছে, এখনও মাংস দেয়নি, তাই বলছি মাংস দিয়ে যাও, শুধু রাইস খাবো নাকি? তাই আবার সে বসে বসে ভিডিও করছিলাম একটু চারিদিকে যে সবাই বসেছে। তারপরে যে মাংসের দিকে যা, আর এখানে আমাদের মেনুতে হয়েছে আজকে ডিম কষা, চিকেন বিরিয়ানি আর স্যালাড, চাটনি, পাঁপড়। আর আসার পরে একটু চা দিয়েছিল। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ লাইক করবে, শেয়ার।